আপনি কখনো কি দেখেছেন এক ম্যাচে দুবার সুপার ওভার, শেষ বল পর্যন্ত শ্বাস বন্ধ হয়ে থাকার মতো শ্বাসরুদ্ধকর লড়াই, আর একজন ব্যাটারের লড়াই কিভাবে স্বপ্নকে প্রায় ছুঁয়েও ফসকে যায়? আসুন তবে জেনে নিই আজকের এই প্রতিবেদনে। T20 বিশ্বকাপে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে এমনই এক অবিশ্বাস্য ম্যাচ উপহার দিল আফগানিস্তান ও দক্ষিণ আফ্রিকা। Do or die ম্যাচে আফগানদের সামনে ছিল জয়ের বিকল্প নেই। প্রথমে ব্যাট করে ডিকক ৫৯ রান ও রিকেলটনের ৬১ রানের দাপটে ১৮৭ রান তোলে সাউথ আফ্রিকা। জবাবে নিয়মিত উইকেট হারালেও একা লড়ে যান গুরবাজ। মাত্র ৪২ বলে ৮৪ রানের বিস্ফোরক ইনিংসে ম্যাচ জয়ের দরজায় পৌঁছে দেন দলকে। কিন্তু দক্ষিণ আফ্রিকার দুর্দান্ত ফিল্ডিংয়ে ম্যাচ ঘুরিয়ে দেয়। শেষ ওভারে ১১ রান দরকার ছিল আফগানদের। নো বল, ওয়াইড আর রান আউটের নাটকে ম্যাচ গড়ায় সুপার ওভারে। প্রথম সুপার ওভারে ১৮ রান তাড়া করতে নেমে শেষ বলে ছক্কা মেরে ম্যাচ আবার টাই করেন ট্রিস্টান স্টাবস। দ্বিতীয় সুপার ওভারে স্টাবসদের ঝোড়ো ব্যাটিংয়ে ২৩ রানে রান তোলে দক্ষিণ আফ্রিকা। লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই ভেঙে পড়ে আফগানিস্তান। অবিশ্বাস্য লড়াই করলেও শেষ রক্ষা হলো না। গুরবাজের বীরত্ব রূপকথা হয়ে থাকলো। আর এরকম ক্রিকেটের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।